যদি সোভিয়েত ইউনিয়ন আমেরিকার আগে চাঁদে পা রাখত, তাহলে কি ইতিহাস আজকের মতো থাকত? চাঁদের মাটিতে রাশিয়ার পতাকা, এই দৃশ্য পুরো বিশ্ব রাজনীতির গতিপথ কি বদলে দিতে পারত? ঘটনাটি উনিশশো উনসত্তর সালের বিশে জুলাই, যখন নীল আর্মস্ট্রং চাঁদের বুকে পা রাখেন। এটাই ছিল মানব ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ অর্জন। কিন্তু এই যাত্রা আসলে ছিল সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার এক তীব্র মহাকাশ প্রতিযোগিতা, যাকে বলা হয় স্পেস রেস। উনিশশো সাতান্ন সাল সোভিয়েত ইউনিয়ন যখন পৃথিবীর প্রথম স্যাটেলাইট স্পুটনিক ওয়ান উৎক্ষেপণ করল, তখন আমেরিকা হতবাক হয়ে গিয়েছিল। এরপর উনিশশো একষট্টি সালে ইউরি গ্যাগারিন পৃথিবীর কক্ষপথে যাওয়া প্রথম মানুষ। এটি ছিল সোভিয়েতদের জন্য আরেকটি বড় জয়। এই দুটি সাফল্যের পর অনেকেই ধারণা করেছিল চাঁদে প্রথম মানুষও রাশিয়ানই হবে, কিন্তু পরিণামে যুক্তরাষ্ট্র জয়ী হয়। কিন্তু ইতিহাস যদি সত্যিই পাল্টে যেত? ধরুন উনিশশো সাতষট্টি সালেই সোভিয়েত ইউনিয়ন সফলভাবে চাঁদে মানুষ পাঠালো, তখন সোভিয়েতের পতাকা প্রথম এবং একমাত্র দেশের পতাকা হিসেবে চাঁদে আমরা দেখতে পেতাম। সারা বিশ্বে সমাজতান্ত্রিক মতাদর্শের গ্রহণযোগ্যতা বহুগুণে বেড়ে যেত এবং পৃথিবীর নানা দেশে কমিউনিস্ট আন্দোলনের নতুন জোয়ার বয়ে যেত। সোভিয়েত ইউনিয়ন যদি সফলভাবে চাঁদে অবতরণ করতে পারত, তারা হতো বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং রাজনৈতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকেও ছাপিয়ে যেত। এটাই হতো বার্তা। তখন বিশ্ব রাজনীতি এবং কোল্ড ওয়ারের ফলাফলই বা কী হতো? পশ্চিমা জগতে গণতন্ত্রের ওপর আস্থা কমে যেত। আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি, বাজেট বরাদ্দ এবং গবেষণার দিক অন্যরকম হতো। ভিয়েতনাম যুদ্ধ, ল্যাটিন আমেরিকার অভ্যুত্থান, সবকিছুর গতিপথ অন্যরকম হতো। চাঁদে পৌঁছানো কেবল একটুখানি ধুলো মাটির উপর হেঁটে যাওয়া নয়, এটি ছিল ক্ষমতার এক ধরনের বহিঃপ্রকাশ। সোভিয়েতরা যদি সেটা পেত, তাহলে হয়তো আজ ইউক্রেন নয়, বরং আমেরিকাই রাশিয়ার ছায়ায় পরিচালিত হতো। আমরা জানি আমেরিকার চন্দ্রাভিযান থেকেই G P S, Teflon, computer chips, camera sensor ইত্যাদি প্রযুক্তির উদ্ভব ঘটেছিল। যদি সোভিয়েতরা এই অগ্রগতি করত, তাহলে আজ আমরা হয়তো রাশিয়ান অপারেটিং সিস্টেম ব্যবহার করতাম। এছাড়া নাসা নয়, বরং রসকসমস হতো বিশ্ব গবেষণার শীর্ষ প্রতিষ্ঠান। রাশিয়ান ভাষা হয়তো বৈশ্বিক বিজ্ঞানের প্রধান ভাষা হয়ে উঠত। সবশেষে রাষ্ট্রীয়ভাবে সোভিয়েত বিজ্ঞান এবং প্রযুক্তি তখন পৃষ্ঠপোষকতা পেত। ফলে পৃথিবীর ভবিষ্যৎ এআই, মহাকাশ এবং মেডিকেল প্রযুক্তিতে ভিন্ন পথে এগোতে হতো।
কিন্তু মহাকাশ প্রতিযোগিতা কি এখানেই শেষ হতো? যদি একদিন চীনের হাতেই প্রথমে মানুষ পাঠানোর সক্ষমতা থাকতো মঙ্গলে, তখন কি আমেরিকা বা রাশিয়া পরাজিত হতো? আর যদি পৃথিবীর প্রথম চন্দ্রবসতি হয়ে উঠত জাপান, তবেই বা কি হতো? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের পরবর্তী ভিডিও মিস করবেন না, যদি চীন প্রথমে মঙ্গলে পৌঁছায়। কমেন্টে বলুন আপনারা কি ভাবেন, যদি সোভিয়েত ইউনিয়ন আমেরিকার আগে চাঁদে পৌঁছাতো তাহলে পৃথিবীর ইতিহাস কি হতো?